তো আমি প্রথমে শুরু করতে চাচ্ছি ছোটদের দিয়ে, মূলত এখানে সিনিয়ররাই বেশি।
কাছাকাছি বন্ধ কর।
তো আমি আগে আমাদের ফয়সালকে পাঠাইতে চাই। ফয়সাল তুমি আগে যাও। তো আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে মূলত আমরা একটা ভিডিও করতে চাচ্ছি, এর কারণ আমাদের গত একটা টুর্নামেন্ট গেছে, আপনারা জানেন যে কালারিং টুর্নামেন্ট একুশ কিলোর। হ্যাঁ, তো মূলত এখানে যারা যারা দেখতে পাচ্ছেন তারা সবাই কম বেশি পার্টিসিপেন্ট আছে, আর দুজন আসতে পারেনি যেহেতু তারা অনেক দূরে থাকে আমাদের এরিয়া এরিয়া থেকে। তো এখানে আমাদের বড় ভাই উপস্থিত আছে, বদরুল ভাই আছে, আমার পছন্দের নাহিদ ভাই, দুজনই পছন্দের, ঠিক আছে ঠিক আছে।
বিজি নাই, বিজি নাই।
তো বিষয়টা হইতাছে যারা যারা আছে সবাই এখানে পার্টিসিপেন্ট। হ্যাঁ, তো আজকে আমরা জাস্ট কিছুই না, এমনি নিজেদের মধ্যে একটা আনন্দ করার জন্য, যেহেতু আমাদের ক্লাবটা নতুন আপনারা জানেন, গত বছর এটা হয়েছে, এই বছরও হবে ইনশাল্লাহ। আগামী যত টুর্নামেন্ট আমরা করব, আমাদের ইচ্ছা আছে এটা যে টুর্নামেন্টের প্রতি টুর্নামেন্টে সবার একটা ইচ্ছা থাকে বা একটা সবার একটা পছন্দের ব্যাপার থাকে যে এটা আমি দেখি না এর আগে কোনো ক্লাব এরকম করে সবসময়, ঠিক আছে। তো আমি আমি চাচ্ছি যে এটা যে প্রতি টুর্নামেন্টের পরে আমরা যারা পার্টিসিপেন্ট থাকবে তাদের নিয়ে আমরা জাস্ট একটা মিষ্টির একটা জাস্ট মিষ্টি মুখ করার একটা আয়োজন করবো এই পর্যন্তই। আর মালার শুভেচ্ছা তো আছেই। তো ভাই প্রথমে আমরা যারা এখানে মুরব্বী আছে, ঠিক আছে, আমি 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 তাদের আমি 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 বলি এখানে অনেক মুরব্বী আর কি, আরো অনেক মুরব্বী আছে, অনেকে ডাকতে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত।
এই যে না আমি
হুম, তো মূলত বিষয়টা হচ্ছে এখন যারা আছে গেস্ট হিসাবে আছে আমাদের বদরুল ভাই আর আছে আমাদের নাহিদ ভাই, ঠিক আছে।
বাঙ্গা আলমগীর পুরা দেখেন একদম আলমগীরের জমজ ভাই, দেখেন পাইজামি না, দেখেন টাকা।
তো আমি আপনাদের দুই ভাইরে রিকোয়েস্ট করব, আমাদের যে পার্টিসিপেন্ট ভাই ব্রাদার আছে তাদের আপনারা মালাটা দিবেন, ঠিক আছে। তো আমরা কথা না বাড়ায় জাস্ট আর কি, টাইম অনেক হয়ে গেছে এমনি ইতিমধ্যে, তো আমরা মালাটা হ্যাঁ সঙ্গে দিই। ফয়সাল মালাটা দাও। আর যারা যারা পার্টিসিপেন্ট আছেন তারা তারা একটু আর একটু সিরিয়াল বদ্ধ হন।
আলাদা যারা পাঠিয়েছে।
বদরুল ভাই এই সাইডে এসে পড়েন। আমি ছোট দিয়ে শুরু করি ভাই আগে, কেউ মাইন্ড করবেন?
না
না না না
যেহেতু আমি
না না, ঠিক আছে।
না, ঠিক আছে, এটাই।
সবাই একটা হাতে তালি দেই।
ঠিক আছে, ভালো কিছু করো।
তো এ হচ্ছে পার্টিসিপেন্ট আমাদের ফয়সাল, ওরে দিয়ে শুরু করলাম। আরো ছোট পার্টিসিপেন্ট ছিল কিন্তু আজকে আসতে পারে না অনেকেই নাকি। তো ফয়সাল তোমার ফিলটা শেয়ার করো।
আলহামদুলিল্লাহ ভালো, সামনে আর ভালো কিছু করতে চাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সবাই একটা হাতে তালি দেই। তো এ হচ্ছে পার্টিসিপেন্ট আমাদের ফয়সাল, ওরে দিয়ে শুরু করলাম। আরো ছোট পার্টিসিপেন্ট ছিল কিন্তু আজকে আসতে পারে না অনেকেই নাকি। তো ফয়সাল তোমার ফিলটা শেয়ার করো।
আলহামদুলিল্লাহ ভালো, সামনে আর ভালো কিছু করতে চাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো এখন ছোটদের মধ্যে আছে আমার বন্ধু সিদ্দিক, সিদ্দিক
আমার বন্ধু সিদ্দিক
ব্যাচেলার সিদ্দিক,
ঠিক আছে, সিদ্দিক এখন ছোট।
আয় আয় আয়
ব্যাচেলার সিদ্দিক,
তো সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই কেমন?
ব্যাচেলার সিদ্দিক, ব্যাচেলার সিদ্দিক।
জীবন আর কত এরকম করবি?
আয় আয় আয়, আমি দিই।
ব্যাচেলার সিদ্দিক ভাই। আচ্ছা সবাই একটা হাতে তালি ভাই, সবাই একটা হাতে তালি।
সবাই তালি হবে, জোরে তালি হবে।
তো বিষয়টা হচ্ছে আমরা একটা বিষয়, আমরা এখানে খুব মজা মাস্তির মধ্যে সবসময় থাকি সবাই। তো আমাদের আমাদের আরেক একজন বড় ভাই আছে, সেটা হচ্ছে রিপন ভাই।
সিদ্দিক সামনে খুব ভালো কিছু দিব।
আমি রিপন ভাইয়ের অনুরোধ করবো একটু সামনে আসেন ভাই।
আরে
আরে আমি দিলাম বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাই একটা হাতে তালি দেই। খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা তো ভাই আমরা একটু মিষ্টি মুখ করাই, যাও একটু হেল্প করো ভাই, সাথে সাথে একটু হেল্প করো। হ্যাঁ তো এরপরে এরপরে আসেন আমাদের হানিফ ভাই,
আমার কালারে পাঠাও।
আসেন। ওই খুব সুন্দর একটা মুহূর্ত, ঠিক আছে, মিষ্টি মুখ সবার,
রে
সবাই সবার সবাই সবার।
হুম, এই যে এদিকে
ব্যানার
না, এদিকে এদিকে।
আমার বন্ধু,
আরে
আমি তো আমি তো ক্যামেরাম্যান হয়ে বিপদে পড়ছি।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ক্যামেরাম্যান হয়ে বিপদে পড়ে গেছি।
স্বপন ভাই
খাইতে পারতেছে না সামনে।
আমাদের মাঝে বড় ভাই, খুব মজার একটা মানুষ।
হ্যাঁ সবাই দোয়া করবেন। এই যে দুই দুই জুটি,
একবারে ঠিক মতো।
এ হচ্ছে পেয়ারা। আচ্ছা ভাই একটা একটা প্রশ্ন করি, আপনারা আপনাদের বন্ধুত্ব কত বছরের?
আমরা ছোটকাল থেকে
এক পেয়ার,
আমরা ছোটবেলা থেকে এক লগে
কত
একসাথে পড়ালেখা করি।
পড়ালেখা
বছর এটা বলেন না।
এক পেয়ার। আরে ভাই শুনেন আমার কাছে শোনেন, এই যে নরে নরে মুস্তি করে না,
নরের মধ্যে চোখাইস না বেটা।
একবার তো ওষুধটা লইবেন ভাই, এলা নরে নরে মুস্তি করবো না, দেখছেন?
আর কি সংক্ষেপে বলি, এই যে টাইনা টাইনা বড় হয় না, আমরা ল্যাংটা কালের বন্ধু।
আচ্ছা কত বছর হইতে পারে এটা বলেন না।
তাও আমরা এরকম হইব।
কত? তিরিশ বছরের বড় বন্ধু, তিরিশ বছর,
আপনাকে বয়স কত মিয়া? তিরিশ বছর হয়েছে নি আপনাকে বয়স?
আমার
আঠাইশ বছর,
তিরিশ
আমার বয়স
আঠাইশ,
বছর এলো কেমনে? ওই বেটা
আমার বয়স হলো বারো
আঠাইশ।
তিরিশ বছর এলো কেমনে?
বছর, আর বয়স হলো সাড়ে বারো বছর।
আচ্ছা সরি। আচ্ছা এই যে আমাদের পাশে একটা ছোট ছেলের দেখতেছি, কে এটা?
হুম, এটা আমার বাইশটা হয়।
কি হয় আপনার?
আমার পোলা, ওর বাইশটা।
বাইস্তা। তাই
হ্যাঁ,
আপনি কি কয় কাকা না আব্বা কয়?
আমরা তো জানি এটা দুলাল ভাইয়ের পোলা।
আব্বা কয়
ভাই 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 আমরা তো জানি এটা দুলাল ভাইয়ের পোলা।
দাঁড়া ভাই, দেই পেটটা দেই, পেটটা দেই আরে দাঁড়া পেটটা দেই স্বপন ভাই।
ভাই আপনার পোলা হইলো কেমনে? দুলাল ভাইয়ের ছেলে। হ্যাঁ
এই যে
ইয়া ওই যে নামে নামে
কোন নামে নামে না।
আমার ভাইস্তা হয়, ভাইস্তা হয়। আমরা জাস্ট প্যাং করলাম।
হ্যাঁ
এই মালাটা অনেক পরায় দেই, যেহেতু ওই সব কবুতর হ্যান্ডেল করে।
আহ ভাইস্তা হো, সামনে হো।
আর কি হানি হানিফ ভাইয়ের সব কবুতর ও হ্যান্ডেল করে নাকি?
হ্যাঁ, ওই হ্যান্ডেল করে।
তো সবাইকে ধন্যবাদ ভাই।
আমার ভাই, আমার ভাই বউ রাইখা, আমার ভাই
সমস্যা নাই, সমস্যা নাই, আমাদের সিদ্দিকের বিয়া রিসেন্টলি। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা
বউ রাইখা খাটের তুলে না, পাল্লায় ভাড়ায় মাইসেরে দিয়া, টুর্নামেন্টে ভাড়ায় মাইসেরে দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কইলাম ভাই ভাবি ভাবিরা রেখা উঠেন, উঠেন প্লিজ
সব মিথ্যা কথা, আইরে
ইয়া
উঠেন।
আচ্ছা।
মিথ্যা কথা রে।
কয় ভাই আমি এই শীতের ভিতরে তুই চাস আমি নদী নদীটা পারে যা তোর ভাবিরা রেখে আসি।
আমরা তো তাহলে নামতে যাচ্ছি।
হ্যাঁ,
মানে কি ভাবির প্রতি কি টান, কি ভালোবাসা।
কিরে স্বপন ভাই, তুই কিন্তু ওর লগে জোট দিস না।
এটা এটা একটা অমানবিক কাজ।
তো ভাই সর্বশেষ কিছু বলেন, আপনারা যেহেতু গেস্ট, দুইজনের সাথে একটু পার্সোনালি ভিডিওটা শেয়ার করি সবাই।
মানে আসলে সব সময় মানে এই ক্লাবের সাথে
না না আমি মুছছি না, এই যে
সব দোষ জীবন বের।
ছিলাম, ভবিষ্যতেও
হ্যাঁ
হ্যাঁ না আমি কইছিলাম ওরে আডা মুচ্ছা দেওয়ার মাথায়, আমি মুছি না, যে আমি হাত ধুয়েছি দেখ।
থাকবো, এবং ছোট হোক বড় হোক ওরা খুব সুন্দর করে প্রত্যেক সিজনে ওই একটা টুর্নামেন্টের আয়োজন করে করে সবাই সাথে মালা বদল করে প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হ্যাঁ সুন্দরভাবে অনুষ্ঠানটা শেষ করে।
আস্তে আস্তে বড় হইব, সমস্যা নেই।
এটা খুব ভালো একটা ওদের ক্যারেক্টার, চরিত্রটা অনেক ভালো লাগছে যে ওরা এত মানে প্রত্যেক সিজনেই মোটামুটি একটা না একটা টুর্নামেন্ট ওরা করবেই, এই জন্য ওরা সামনে আগায় যেতে পারবে।
ইনশাল্লাহ। আমাদের নাহিদ ভাই একটু দেন। বড় ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
না, এখানে নাই, খুলে লাইছেন।
তো আপনি তো ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, বেঁচে আছি, সুস্থ আছি।
আমি বেশ সপ্তাহখানেক আগে একটা ভিডিও ছাড়ছিলাম,
না ভাই, আমি আজকে মিষ্টি খেয়েছি এক
হ্যাঁ, আচ্ছা
ছাই আপনার কবুতরের ভিডিও আর কি, শর্টস ভিডিও, সেটা লিখছিলাম যে নাহিদ ভাইয়ের জন্য সবাই দোয়া করেন।
আচ্ছা, না দেখতে পারিনি ভাই, দেখতে পারি নাই, আমি একটু ঝামেলা ঝামেলা ছিলাম।
আপনি দেখছিলেন ভিডিওটা? একটা বুড়া কবুতরের ভিডিও। আচ্ছা আচ্ছা
যাই হোক, ইনশাল্লাহ দেখবো, চোখে পড়ে যাবে।
আচ্ছা, সব সব জায়গায় সব জায়গায়।
ঠিক আছে, কই ছাড়ছিল? টিকটক না ইয়া সব জায়গায় তা চোখে পড়ে যাবো, পরে নাই এখনো।
আচ্ছা আচ্ছা, হুম
তো আমার কথা হচ্ছে যে আমরা সবাই কবুতর প্রেমী, সর্বপ্রথম যে কথা আসে, এবং এই ছোট্ট ক্লাব সবার ছোট থেকেই বড় হয়।
হুম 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 অবশ্যই অবশ্যই, হুম
তো এইখানে হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস কি, যে প্রচেষ্টা, চেষ্টাটা আমার কাছে খুব বড় ইম্পর্টেন্ট বিষয়।
অবশ্যই, জি জি
যে যে কোনো বিষয় নিয়ে মানুষ যদি চেষ্টায় থাকে, ওইটা অবশ্যই একদিন সাফল্যের মুখ দেখে। ঠিক আছে, তো এইখানে আমি সবার ভিতরে চেষ্টাটা খুব ভালো দেখি, যে চেষ্টা প্রচেষ্টাটা খুব প্রচুর পরিমাণে এদের ভিতরে মানে অগ্রসর।
জি অবশ্যই, জি হুম হুম হুম
তো এই বিষয়টা যদি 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 এখানে সবাই ক্যারি করতে পারে, তাহলে এইখান থেকে অনেক দূর যাওয়া যাবে ইনশাল্লাহ, এবং ভালো শেষ নাই।
জি,
তো ইনশাল্লাহ প্রতি বছর বছর এইখানে এই এই কবুতর সেক্টর থেকে বা এই কবুতর নিয়ে আমরা যে কার্যকলাপগুলো করি, এগুলো উন্নত হবে এবং ডেভেলপ হবে, কবুতর সেক্টর ডেভেলপ হবে।
Thank you, thank you. এরই দরকার ছিল।
এবং এই মানে বিগত পূর্বের অনেক দিন থেকে, পূর্বের অনেক মানে অতীতের কথা বলতেছি, পাঁচ দশ পনেরো বছর আগে থেকে বর্তমানে কবুতর সেক্টরটা অনেক আগানো এবং দিনের পর দিন আগাচ্ছে। এবং আমাদের টোটাল এই ঢাকা সিটি, আগে যেমন সাভার অঞ্চলও কোনো কবুতর কেউ থাকতো না, এখন সাভার অঞ্চলে অনেক কবুতর পালক ক্লাব, ঠিক আছে, ঢাকার বাইরে মুন্সিগঞ্জ, কুমিল্লা, নরসিংদী এইসব জায়গায় অলরেডি চলে গেছে। তো আশা করি এটা দেখলে অনেক ভালো লাগে। তো কবুতরের জগৎটা অনেক দূর চলে যাচ্ছে, ইনশাল্লাহ ইন ফিউচারও চলে যাবে। ঠিক আছে, এটাই আমার মানে কামনা, এবং এটাই কবুতর নিয়েই থাকতে চাই, কবুতর নিয়েই আমরা অগ্রসর হবো সামনে।
অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।